Hello, good morning everyone, welcome back to my channel to new vlog. আজকে বৃহস্পতিবার, এখন 5:55 মতো বাজে। আর বেশ কিছুদিন পরেই একটা নতুন ভিডিও নিয়ে এলাম। গতকালকে সকালটা, আজকের সকালটাও এত সুন্দর, ভোরবেলা উঠে পুরো শীতকালের সকালের মতো, কিন্তু গতকালকে সকালটা বেশি সুন্দর ছিল, মানে মনে হচ্ছিলো পুরো শীতকাল শীতকাল। তো পরে গিয়ে এত গরম শুরু হয়েছে কালকে, আবার পুরো লু হচ্ছিল কালকে। তো আজকে যিনি ফুলগুলো নিতে আসে, আজকে অনেক তাড়াতাড়ি ফুল নিতে চলে এসছে, নিতে চলে গেছে। কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে রেখেছিলাম। আজকে সকালে তেমন বেশি কিছু কাজ নেই, এখন শুধু উঠোন ফুঠোনটা ঝাড় দেবো, তারপরে স্নান করব। একদম পরিষ্কার আকাশ আজকে। আর এই যে আমগুলো, এদিক দিয়ে গিয়ে একটা কাঁঠাল গাছ আছে, ধরেছে 5টা না কটা যেন। চুপ করে থাক ও মা, আমি বেরোচ্ছি। 7:50 মতো বাজে, আমি তো বেরোলাম। আর ওদিক দিয়ে মা আবার একটু বাজারে যাবে, সবজি সবজি কিছু আনতে হবে, সেই জন্য। ওগুলো থেকে ট্রেন ছাড়লো রাইট 8টা বাজে।
This is the last station for this route. The passengers are requested.
8:26 বাজে, এই জাস্ট রানাঘাটে পৌঁছালাম। বনগাঁর অ্যানাউন্স হয়নি এখনো, ঢুকেও গেছে বনগাঁ লোকাল। ট্রেন ছাড়লো রানাঘাট থেকে, স্টেশন থেকে বেরোচ্ছে। আকাইপুর, সরি গোপালনগর ঢুকছে, আকাইপুর ছেড়ে এসে। 9:06 বাজে গোপালনগর পৌঁছালাম। এখন বাজে প্রায় 10টা, সেই 9:07 থেকে এতক্ষণ বসেছিলাম প্ল্যাটফর্মে। আমি বসে থাকতে থাকতে আরেকটা বনগাঁ লোকাল বেরিয়ে গেল জাস্ট। আর এখন প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি।
10টা 11 বাজে, সেন্টারে এলাম। রুমে ঢুকেই আমার কাজ, জানলাগুলো খোলা, আর ভেতরটা এত ঠান্ডা, যখন ঢুকে বেরোই তখন বোঝা যায় যে বাইরেটা কত গরম। আচ্ছা, এখানে একটা ঘোড়া থাকে, সাদা ঘোড়া, আজকে নেই। এই যে এসছে। এখন বাজে 1টা, আর আজকে ক্লাসের এই হাল।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই মহিলা, ভদ্রমহিলা শুধু একা একা এসছে, এসে ফোন দেখছে, বলছে কাজ করবে না।
আজকে কাজ করার ইচ্ছাই নেই আমার। কাজ করতে আসি না, জাস্ট টাইম পাস করতে এসেছি।
আর কেউ নেই, ক্লাস ফাঁকা। সবাই একসাথে ডুব মারছে, জানি না কেন, কার কি সমস্যা, কেউ কিছু বলছেও না,
এদের নয়, বাচ্চাদের আজকে লাস্ট পরীক্ষা এদের বাচ্চাদের, কিন্তু ইতির তো ডুব দেওয়ার কথা না।
কেউ কিছু বলছেও না যে কেন আসছে না বা কিছু। পরপর দুদিন, গতকালকেও একজন করেছে, আজকে ও একা এসছে। একটা স্টুডেন্টই ছিল, সব বেরিয়ে গেল। এখন বাজে 1টা 50 মতো। আমি আর 10-15 মিনিট পরে বেরোবো। জানলা ফানলা সব আটকে দিয়েছি। সকালের দিকে এই জানলা দিয়েই আসে ঠান্ডা হাওয়া, আর এখন পুরো লু ঢুকছে, সেই জন্য সব বন্ধ করে দিলাম। এই 2টো 10-এ বেরোলাম। এবারে টোটো পাওয়াটাই মুশকিল, এই সময়টা টোটো অটো খুবই কম পাশে, তাই একটু আগে আগেই বেরোই। একটাও আসছে না এখনো। এই জাস্ট ট্রেন ছাড়লো গোপালনগর থেকে। এটা হচ্ছে গেদে লোকালটা ছাড়লো রানাঘাট থেকে 3টা 25-এ। এই বগুলায় পৌঁছালাম। আজকে গোপালনগর থেকে রানাঘাট আসার সময় ওদিকে তো একটা লাইন, তো মাঝের গ্রামে ক্রসিং হয়, দাঁড়িয়েই ছিল, দাঁড়িয়ে ছিল, একটা ইঞ্জিন গেল, তারপর ছাড়লো। মানে গেদে ছাড়ার 2 মিনিট আগে রানাঘাটে পৌঁছেছি। 3টা 25-এ গেদে ছাড়া, 3টা 23-এ নেমেছি। নেমে 4 নম্বর থেকে 3 নম্বরে এসেই ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে গেদের আর কি, 3টা 25-এ। তো ট্রেনে উঠেছি, একদম লাস্ট বগিতে উঠেছিলাম, তাই বগুলা একদম লাস্টে নামলাম, পুরো প্ল্যাটফর্ম হেঁটে হেঁটে তাই এই যে আসলাম।
হ্যাঁ, কি করো বসে বসে?
আমার তো সব কাজ হয়ে গেছে,
সব কাজ হয়ে গেছে আজকে?
বন্ধ।
রান্না বান্না বন্ধ? মানে ট্রেনের পা দিয়েছে, মানে ট্রেন হর্ন দিয়ে দিয়েছে তো ট্রেনে ওঠার আগেই।
হ্যাঁ,
একদম লাস্ট বগিতে উঠছিলাম।
দৌড়াইয়া।
হ্যাঁ, তারপরে বগুলায় নেমে পুরো প্ল্যাটফর্ম হেঁটে হেঁটে আসলাম।
হাইটে আসতেছে। ও কি প্রতিদিন মনে সপ্তাহে দুই দিন।
ইঞ্জিন গেছিল, ইঞ্জিন পার হয়।
আর মালগাড়ি
অবস্থা খারাপ গরমে, কি অবস্থা।
আজকে অনেক।
স্নান টান করে আসলাম, প্রচণ্ড গরম। ওইদিকে মা ভাত বসিয়েছে, মা এখন একটুও খিদে পাচ্ছে না, একটুও না, গরমে খিদে কম পায়।
তা খেতে তো হবে, খিদে কম পালে তো কম খাইতে হবে। রাতে যা খা খা খা, এখন তো খাইতে হয়।
তরমুজ খাবো এখন, চলো। তরমুজ কাটো।
সব তো খাবে না, একটা বাটি উঠে থাকবে না খাইতে পারে।
হ্যাঁ দেখি, রবিবারে নিয়ে এসেছিলাম এই তরমুজটা, এত ভালো পড়েছিল, এত ভালো, এত মিষ্টি, অনেক সুন্দর খেতে। ওগুলো ট্রেন থেকে নেমে স্টেশনের উপর থেকেই লেবুগুলো নিলাম। ভালোই মনে মা মিষ্টি হবে, এটা কাটবা?
দিয়ে এটা মিষ্টি
হুম, মিষ্টি।
বাটা মাছ দিয়ে আলু দিয়ে
শান্তি নাই খায়ও, ফোন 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 কার খালি সারাদিন। এখন আমরা বসবো খেতে, আর এখনই গেল কারেন্টটা। এই আশেপাশে সব কারেন্ট আছে, কি জানি আমাদের লাইনটাই গেল। প্রচণ্ড গরম, অন্ধকারও হয়ে আসছে। এই দিয়েছে এক গাদা আলু সিদ্ধ, এবার আলু সিদ্ধ মাখাও। আর ওই টক ডাল আছে, ল্যাটা মাছের তরকারি আছে লাউ দিয়ে। এখন বাজে 10টা, আমরা ওই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করলাম 6টার দিকে করে, তারপরে একটু ঘুমিয়েছিলাম। এই এখন উঠলাম আমরা 7:30টার দিক ঘুমিয়ে, 7:30টার দিকে এখন উঠলাম। আমার তুমি কী দিয়ে খাবো এখন? সামান্য একটু খাবো আর কি এখন। হ্যাঁ,
গুড় নিয়ে আয়।
এখন বলেছি শুধু একটু দুধ দিয়ে খাবো, এই যে গুড় আছে, তাই বললাম যে খালি একটুখানি, সেই সন্ধ্যাবেলা খেয়ে এখন আর খিদে পায় না এইটুকু সময়ের মধ্যে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। এখনকার মতো টাটা, গুড নাইট।